এই সকালটা, এই যে সকালবেলা এখন ভিউটা দেখো, সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সকালে হা হা হি হচ্ছে। ছেলেরা গিয়ে বসে আছে। তো রাতে এসে তো আমি দেখাতে পারিনি সেরকমভাবে কিছু রিসর্টটাকে। এখন তোমাদের আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখাচ্ছি। তো এখানে বেরিয়ে এটা হচ্ছে হোটেলটার গেটটা, আর রাতে এদিকেই পার্টিটা হয়েছিল। আর এই যে এখানে দেখো সুইমিং পুলটা, এদিকে ডিজেগুলো এখানেই রাখা আছে। জলটা পরিষ্কার সুইমিং পুলের।
थोड़ी देर बाद
হ্যাঁ,
थोड़ी देर बाद जब साफ होएगा उसके बाद मैं कूद पाएंगे।
थोड़ी देर बाद के अभी को थोड़ी उतरना है।
अभी तो उतर जाऊंगा तो साफ।
এসবই তো ঠান্ডা লাগছে না। আর এইটা এই যে পিছনটা দেখো, ভিউটা খুব সুন্দর। আর এগুলো রাতে সব রিসর্টই ছিল, সব রাতে প্রোগ্রাম হচ্ছিল চারিদিকে। আর এই যে এখানটায় আমরা ছিলাম, এই বিল্ডিংটায়, রিসর্টটায়, হোটেলটায়। তো এইটা পুলটা, আর এখানে নাস্তা টাস্তার ব্যবস্থা এখানেই বোধহয় হবে। এটা ওপরে, ওপরটা এখন আমি দেখিনি, কালকে এসেও আমরা যাইনি। এখন চলো গিয়ে দেখি ওপরটা কেমন। ওয়াও, দেখো আম গাছ এগুলো, ভিউটা দেখো খুব সুন্দর। এখানে চারিদিকে সিটিং অ্যারেঞ্জমেন্ট, নাস্তা টাস্তা নাস্তা নিয়ে এসে সবাই এখানে বসে আর কি খেতে পারে। দিনে একরকম লাগছিল, রাতে আর এক রকম লাগছে। এখানে ক্যান্টিন বোধহয়, এটা রান্না হচ্ছে এখানে। এই যে দেখো চারিপাশটা, ওপরটায় গিয়ে দেখি। আর এখান থেকে যে সিটি দেখা যাচ্ছে। তো সকালবেলা উঠে চলে এসেছি পুরো রিসোর্টটা, কারণ রাতে এসে আমরা আর কিছু সেরকমভাবে দেখিনি। সবাই উঠে পড়েছে, আসছে একে একে, একটু আগেই চলে এসেছি। চলো এবার নিচে যাওয়া যাক, দেখি ওরা কেউ ওঠে আসে তো। এগুলো বাইরে, এটা ওই যে ম্যাডামরা এসে গেছেন, ম্যাডামরা এসে গেছেন, চলেন ওই দিকটা, ওই ওইখানে ঝোলাটায় বসি গা।
এই তুলি বৌদি কোথায়? তুমি আওয়াজ পাচ্ছি না কথা?
ওঠেনি তো তুলিকা, ঘরেই আছে তো।
হ্যাঁ, আওয়াজ শুনতে পারিনি তো, ভাবলাম তো নেমে গেছে।
এই ফুলগুলো খুব ভালো লাগে দেখতে না?
একটা করে কানে দিয়ে দেবো।
হ্যাঁ, কানে গুজলে এগুলো একটা বাংলো টাইপের। আমরা যেটাই ছিলাম সেটা এটা। তো দেখো এই যে মাথায় ফুল গুজেছে সকালবেলায়।
ওটার গন্ধটা আলাদা, হেবি সুন্দর।
হ্যাঁ, ফুলগুলো কিছু ছড়া ছড়া লাগে,
রাতে এখানেই হয়েছিল পার্টিটা।
ক্যান্ডির মতো দেখতে।
কোন ফুল, এখানে একটা ঝুলা আছে, ঝুলাটায় বসি। ওই যে আসছে। ও দুদিকে দুপাশে ফুল গুজেছে এখানে। লোক অবস্থায় থরি তুলে সবসময় ভিখারি ভাবে তুলতে হবে।
সব রকম তুলে রাখা।
হ্যাঁ, সব রকম পোজ দিতে হবে। ন্যাচারাল নেচার যেটা বিউটি।
গেটটা গেটটা কত সুন্দর করেছে ওখানে।
চাইরে দিয়েছে, লতানো গাছ তো উপরে চাইরে দিয়েছে, মাচার মতো করে দিয়েছে। যেখানে যাবো।
হ্যাঁ, এ তো ভিডিও করে নিয়ে।
ऊपर जाना है हमको।
কে বসছিল তখন? ওরে কে বসছিল? আবির বসছিল না? ওই যে ওইখানটা উঠে দেখে আস, ওই দিকের ভিউটা খুব সুন্দর।
ভালো বেশ ব্যবস্থা আছে অল্প লোকের মধ্যে।
হুম।
আমাদের ওই দিকটাতে একটা ঘর আছে,
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. Ooh. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow.
এই চা নিতে খাও পোহা, আমি চামচ নিয়ে এলাম।
We should breathe slow, we should breathe slow, we should breathe slow, breathe slow.
চার্জে
তাহলে কেউ খুলে দিয়েছে, আমি তো দিয়েছিলাম।
পারবো না।
আচ্ছা চলো নিচে চলো। এই চিকু যাবি কি তুই?
চিকু ধূপ নিচ্ছে, ধূপ
চল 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 চিকু চল।
ধূপ নিচ্ছিস? খেয়েছিস তুই কিছু?
কালকে তুই আমার পাশে শুয়েছিলিস, কখন চলে গেলি আমি টের পাইনি।
ও আমার কাছে এসে শুলো, বাবার কাছে গিয়ে শুলো।
এই খাওয়া হয়নি।
ঠান্ডা হয়ে গেছে আর কি খাবো? টিফিনটা কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে?
কারণ গাটা গরম হয়েছে রে।
বাকবাস।
তোকে আর খুব।
আরে ওরা এখন নামছে না, ছেড়ে দাও পুরো।
One, two, three, four.
কে ফার্স্ট আর সেকেন্ড হয়। আর এখানে পুলের সামনে ডিজে হচ্ছিল, তো যার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কোনো রকম মিউজিক শোনানো যাচ্ছে না। খুব সুন্দর সুন্দর গান বাজছিল এখানে। আর এখানে এত সুন্দর সুন্দর ডিজেতে গান বাজছিল, কিন্তু দূর মানে শোনানো যাবে না গানগুলো। তো আমরা এখানে প্রচুর মানে আনন্দ করেছি, মজা করেছি।
তো পুলে ডান্স ফান্স করে সবাই আনন্দ করে এবার লাঞ্চ টাইম হয়ে গেছিলো। তো এবার আমরা সবাই খেতে চলে এসেছি। আর দুপুরের খাবারে এই যে গরম ভাত, নান পরাঠা, এটা ডাল তড়কা, আর এটা মিক্স ভেজ পনির, মটর পনির ছিল, এটা মিক্স ভেজ ছিল, আর এটা ছিল চিকেনের কিছু ছিল, সেটা এখনও আসেনি, চিকেন হায়দ্রাবাদি কিছু ছিল, তো ওটা এখনও আসেনি। আর পাশে এটা হচ্ছে চিক ভেজ সিক্সটি ফাইভ, আর ও তার পাশে ছিল চিকেন চিলি। তো দুপুরের মেনুতে এই ছিল আমাদের।
তোমাদের সব লাঞ্চ করা হয়ে গেছে, এখন আমরা এখানে একটু জাস্ট খেয়ে দিয়ে বসে আছি। আমরা জলে নামিনি, পুলে নামিনি, বাচ্চারাই সব এনজয় করেছে। আর এখানে দেখো ভিউটা খুব সুন্দর ভিউটা। এখন দোলে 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 বাড়ি চলে যাবো।
হ্যাঁ, এখন টাইম হয়ে গেছে,
কালকে এতক্ষণে আসার জন্য রেডি হচ্ছিলাম।
আমি বলবো না, ওরা আসবে।
বেকার সুন্দর, কি সুন্দর কলা গাছে কলা।
এই দেখো না, তিনটে মোচা ছিল, তিনটে মোটাই কি দুটো ছিল নিচে, একটা আছে খালি।
হ্যাঁ তো এই কলা পাতা ছিলে বকবে না।
কেন বলবো? তাহলে কি বার আছে?
এই ভেতরটায় কাল যাইনি।
কালকে সোমবার।
আচ্ছা ওইটা ভাঙা,
চলো ওই দিকটা একটু ঘুরে আসি, ওই দিকটা যাওয়া হয়নি।
ওই তো কলা বাগান, ওইদিকে মোচা থাকলে দেখা যাক। চলো এখানটায় ঘোড়া থাকে দুটো, এখন নেই ঘোড়াটা। ভিডিও তো দেখছিলাম ঘোড়া ছিল।
এই, এই, এই।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি যাওয়ার আগে একটু পুরোটা আর কি ঘুরে আরেকবার দেখলাম। আর এখানে বসে কয়েকটা সেলফি নেওয়া হচ্ছিল আমাদের, স্লো মোশন ভিডিও।
এখন বিকালের টিফিন হচ্ছে চা আর কান্দা ভাজি। তুই চা নিলি চিকু? তাহলে কেনার জন্য পাগল হয়ে যাচ্ছিলি। বলছি তাই সবাই বলছে তোমার জায়গাটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর সময় কাটালাম।
সবারই ভালো লেগেছে জায়গাটা।
তো আমরা বৃষ্টি করছি।
তো গাইস আমরা এটা চলে যাবো।
এটা হচ্ছে বাঙালি স্টাইল, চায়ে ডুবাও। আর এটা হচ্ছে বাঙালি স্টাইল, চায়ে ডুবিয়ে খাও।
পকোড়া বিস্কিট তাই ভালো,
এ পকোড়া না রে বাবা,
ক্রিস্পি করেছে, পান্তা ভাত মনে হচ্ছে না।
একটা দাও পকোড়া দাও একটা।
আমার একটাও বড় পরোটা।
এ বাবু বাবু এদিকে শোনা,
সামনে দুটো কোথায় দুটো কোথায়?
হ্যাঁ কিছু চা পড়েছে।
তারপরেছে
দাদা কাঁচা বাদাম, দাদা কাঁচা।
আমরা বলি না দাদা, আপনি যান, রেটিং চাইছি দিন গা আমাদের মালিকটা।
কি?
না বাচ্চা কি খারাপ ছিল।
তো কেমন কাটলো বলো? হ্যাপি ফার্স্ট ভালো কেটেছে। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। মন খারাপ করছে বলো? আবার সেই ডেলি রুটিন, রান্না করো, কাজ করো। আর এই যে হোটেলটা, হোটেল না একটা রিসর্ট টাইপের না গো? তোমার কেমন লাগছে বলো?
ভালোই লাগলো।
লাগলো তো ভালো, এবার যে বাড়ি চলে যাচ্ছে এবার কেমন লাগছে?
আমার ফুলটা রয়ে গেছে। খারাপ হচ্ছে গিয়ে রান্না বান্না করতে হবে আবার কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাদের সব ফুল পড়ে গেছে, আমার
তাই তো দেখছি। তুমি কি আবার লাগালে নাকি ওইটাই?
ওইটাই তো কানে খুব এগুলো ছোট না, চাপ আমার কাটা চাপ হয় হয়ে গেছে,
বাপরে দেখো কি সুন্দর ফুল। হ্যাঁ ওই জন্যই রয়ে গেছে। এ তুমি একটা লাগিয়ে যাও ফুল যাওয়ার সময়। এই ফুলটা খুব সুন্দর,
থোবাটা লাগিয়ে দাও না, থোবাটা একবারে।
আমিও একটা লাগাই। এই ফুলগুলো লাগালে খুব সুন্দর লাগে। আমি তো সেই শিব ঠাকুরের এর মতো লাগিয়েছি।
পড়ে যাবে, ওরকম করে লাগায় না।
তাহলে
এই জায়গাটা লাগায় এনে কানের পাতাটা চেপে দিলে সারাদিন তুমি কান নাড়ালেও পড়বে না।
হ্যাঁ তো তাও পড়ে যাবে আমার, আমি যা হিলিক দিই।
আমারটা হয়েছে।
সোজা টাইপ।
না না হয়নি, এরও হয়নি, এটা লাগিয়ে দাও তো। বাপরে।
আমাদের ওরা এখন এসে এখানে পৌঁছেছে, আমাদের পাশাপাশি আছে। আর এই যে এখানে জ্যাম লেগেছে, জ্যামের মধ্যে ওই যে ওরা, হাই, পিছনে ওরা হাই। তো ব্যাস আমরা পাশাপাশি আছি, কেউ বেরিয়ে, আচ্ছা এরা বেরিয়ে যেতে পারবে।
আর এখানে কোনো বোধহয় রেলি যাবে, তো তার জন্য অনেক ভিড় হয়েছে। আর মানে সব বেশিরভাগ লেডিসই আছে।
শেষ হয়ে গেল মেট্রোর জন্য হঠাৎ।
আর পিছনে এই যে বাচ্চাগুলো সব ঘুমিয়ে গেছে, সারাদিন যা অত্যাচার করেছে টায়ার্ড হয়ে গেছে সবাই, ওই জন্য ঘুমিয়ে গেছে।
প্লেয়ার এক একটা প্লেয়ারই বাজে হয়ে যাবে।
তো আমরা ওখান থেকে গোড়াই থেকে তো চলে এসেছি। চলে আসার পর আমাদের এক বান্ধবীর বাড়িতে রাতে ফ্যামিলি ফিস্ট টাইপের আছে, তার জন্য এলাম বান্ধবীর বাড়িতে। ছেলে, বড় ছেলে আসেনি, তাই তো টেবিলে বসছে, দিয়ে দাও।
ভাতটা দিক আগে।
হুম, এই
যদি লেবু চাই নিবি। হ্যাঁ, ঠাকুরটাকে সরাই দাঁড়ানো।
এখানে রান্না হয়েছে। হুম, কালার তো হেভি হয়েছে গো।
এই দুটো খালি হালকা ধুয়ে নেবে ফিল্টারের জলে, মাংস দিয়ে।
এই যে পাঁপড় ভাজা, একটা খেয়ে দেখি।
গাছটাকে
আর এই যে আমার বান্ধবী দেখো ক্রিসমাস ট্রিটাকে খুব সুন্দর সাজিয়েছে।
ওই যে গাছগুলো দেখতে, এর পরের বছর পুরো বড় করে। আগে থেকেই দেখ গাছটা দিয়ে দিতে হবে, মানে এক সপ্তাহ পরে ফুটলো তাই তো, এক সপ্তাহ আগে থেকেই গাছটা দিয়ে দিতে হবে।
এখন বাচ্চারা খাচ্ছে, এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো হ্যালো ফ্রেন্ড, কালকে ব্লগটা আমি শেষ করতে ভুলে গেছিলাম রাত্রেবেলায়, কারণ রাত্রে ওখান থেকে এসে আস্তে আস্তে বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো আর প্রচুর টায়ার্ড ছিলাম, তো ব্লগটা শেষ করা হয়নি। আর এখন দেখো এটা নেক্সট ডে, আজকে দু তারিখ। এখন আমি এই যে সন্ধেবেলা, এখন বাজে সন্ধ্যা সাতটা, এখন আমরা এই নিচে বসে আছি যথারীতি ওই যে আমাদের ম্যাডামের জন্য।
সোয়েটার নিয়েছো? এখানে এসো, ঠান্ডা আছে তো। তো এই যে ম্যাডাম এসে গেছেন। আজকে আমরা কোথায় চললাম? আমরা আছি ইস্কন, ইস্কন মন্দির।
বলো ইস্কনের মন্দির।
তো আজকে একটু সারা বছরটা যাতে ভালো কাটে, সবাই সুস্থ সবলভাবে বাঁচতে পারি, তার জন্য একটু ভগবানের আগে দর্শন করতে হবে নাকি? দর্শন করতে হবে। বলো। এই নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
হ্যাঁ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ করবেন, আমাদের মতো ঘুরতে টুরতে যাবেন।
আনন্দ করবেন। হ্যাঁ ঠিক আছে, চলো।
কালকে পার্টি করে এসে আজকে আবার ঘুরতে যাওয়া।
হ্যাঁ,
চলো।
এই যে এখান থেকে একটু ফল কেনা হলো, ফল নিয়ে নিলাম, পেয়ারা নিলাম, একটু কলা নিয়ে নিলাম। এরপর আমরা রিক্সা চাপবো, চেপে বেরোবো। ফল নেওয়া হয়ে গেছে, এবার আমরা রিক্সায় বসে পড়েছি। এবার যাওয়া যাক। ইধর সে চলো ভাইয়া, ইধর সে, ইধর সে खड़े उधर वही है क्या? টাটা। যে ওরাও যাবে, একসাথেই যাবো সব। তো এই যে আমরা পৌঁছে গেছি, আর হরে কৃষ্ণ হচ্ছে।
এত সুন্দর আওয়াজ,
অবতার, আচ্ছা, বরাহ অবতার, নৃসিংহ অবতার,
বাবা কত লাইন দেখো।
एक एक भगवान श्री कृष्ण के बारे में दर्शन तो किया आपने, अब उनके बारे में।
এখানে ভোগ খাওয়াচ্ছে, ভিড় হয়েছে দেখো প্রসাদের জন্য। কই গজা?
আর আমাদের খুব ভালোভাবেই ভগবানের দর্শন হয়েছে। আর আজকে একাদশীও ছিল, তো প্রসাদও নিয়ে নিয়েছি। এবার আমরা বেরিয়ে যাব।
এই যে লাস্ট ডে মেলার, তার জন্য আবার আজকে এসছি দেখতে। কোনগুলো?
ছোট্ট হয়ে যাচ্ছে বলো।
হ্যাঁ, তুলসী গাছ হবে না, ছোট হয়ে যাচ্ছে গাছটা, বড় হলে আর এ পাবে না, বড় হলে ঠিক আছে।
হ্যাঁ, হবে না।
তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওর সাথে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো।